ইমাম তিরমিজি রহমাতুল্লাহি আলাইহি লিখেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটা পাপের শাস্তি দুনিয়াতেও হয়, পাশাপাশিও হয়।
ইমাম তিরমিজি রহমাতুল্লাহি আলাইহি লিখেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটা পাপের শাস্তি দুনিয়াতেও হয়, পাশাপাশিও হয়।
তার মধ্যে একটা আমাদের আজকের আলোচনার বিষয়।
মধ্যে একটা আজকের আলোচনার বিষয়।
এই দুটা পাপ কি?
এই দুটা পাপ কি?
এক নম্বর জুলুম, দুই নম্বর আত্মীয়তার বন্ধন নষ্টকারী, ছিন্নকারী।
এক নম্বরে জুলুম, দুই নম্বরে আত্মীয়তার বন্ধন নষ্টকারী, ছিন্নকারী।
অনেক মানুষ আছে দেখবেন ইচ্ছা করেই সামান্য জেদের বশে, রাগের বশে আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে দেয়।
অনেক মানুষ আছে দেখবেন ইচ্ছা করেই সামান্য জেদের বশে, রাগের বশে আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে দেয়।
আছে না এরকম?
আছে না এরকম?
যতক্ষণ পারা যায় আত্মীয়তার সম্পর্ক টিকে রাখা উচিত।
যতক্ষণ পারা যায় আত্মীয়তার সম্পর্ক টিকে রাখা উচিত।
আল্লাহ তাআলার কাছে
আল্লাহ তাআলার কাছে
দুটা কাজ পছন্দ, কিন্তু সেটা ঘৃণিত।
দুটা কাজ পছন্দ, কিন্তু সেটা ঘৃণিত।
একটা হলো ভিক্ষা করা, আর একটা হলো তালাক দেওয়া।
একটা হলো ভিক্ষা করা, আর একটা হলো তালাক দেওয়া।
বউ তালাক দেওয়া জায়েজ, কিন্তু আল্লাহর কাছে এটা ঘৃণিত।
তালাক দেওয়া জায়েজ, আল্লাহর কাছে এটা ঘৃণিত।
তাহলে আল্লাহর যেই কাজটা ঘৃণিত, ওই কাজটা যদি আমাদের করতে হয় সেটা একদম শেষ চূড়ান্ত পর্যায় পর্যন্ত অপেক্ষা করা দরকার।
তাহলে আল্লাহর যেই কাজটা ঘৃণিত, ওই কাজটা যদি আমাদের করতে হয় সেটা একদম শেষ চূড়ান্ত পর্যায় পর্যন্ত অপেক্ষা করা দরকার।
বউ একদিন ভাত রান্না করে নাই, জ্বর আসছে, ঘুমিয়ে পড়ছে, তরকারি তো লবণ হয় নাই, বাপার বাড়ি থেকে কিছু টাকা চাইছিলাম ধার এনে দেয় নাই, এই জন্য বউরে তালাক দিয়ে দেয়।
বউ একদিন ভাত রান্না করে নাই, জ্বর আসছে, ঘুমিয়ে পড়ছে, তরকারি তো লবণ হয় নাই, বাবার বাড়ি থেকে কিছু টাকা চাইছিলাম ধার এনে দেয় নাই, এই জন্য বউরে তালাক দিয়ে দেয়, এরকম ডাকাত আছে না?
এরকম ডাকাত আছে না? নবী বলেছেন যে
নবী বলেছেন যে
আত্মীয়তার ছিন্নকারীর পাপের শাস্তি দুনিয়াতেও হবে, পাশাপাশি আখেরাতেও হবে।
আত্মীয়তার ছিন্নকারীর পাপের শাস্তি পাশাপাশি আখেরাতেও হবে, জুলুমের শাস্তি পৃথিবীতেও হবে, পাশাপাশি আখেরাতেও হবে।
জুলুমের শাস্তি পৃথিবীতেও হবে, পাশাপাশি আখেরাতেও হবে। জুলুম শব্দটা আরবি শব্দ, এর বাংলা অর্থ হলো নির্যাতন করা, নিপীড়ন করা, অবিচার করা, অন্যায় করা।
জুলুম শব্দটা আরবি শব্দ, বাংলা অর্থ হলো নির্যাতন করা, নিপীড়ন করা, অবিচার করা, অন্যায় করা।
ভাই ভাইয়ের প্রতি অন্যায় করতে পারে, স্বামী স্ত্রীর প্রতি অন্যায় করতে পারে, স্ত্রী স্বামীর প্রতি অন্যায় করতে পারে।
ভাই ভাইয়ের প্রতি অন্যায় করতে পারে, স্বামী স্ত্রীর প্রতি অন্যায় করতে পারে, স্ত্রী স্বামীর প্রতি অন্যায় করতে পারে।
জমাজমি ভাগ বন্টনের সময় ভাইয়েরা ভালো ভালো জমি নিতে পারে, বোনরে ফাঁকি দিয়া অন্যায় কইরা যেই জমিটার দাম নাই, মান নাই, কেউ নিতে চায় না, জমিটা বন্ধক রাখতে পারবে না, জমি বিক্রিও করতে পারবে না ভালো দামে, ওইটা বোনরে দেয়।
জমাজমি ভাগ বন্টনের সময় ভাইয়েরা ভালো ভালো জমি নিতে পারে, বোনকে ফাঁকি দিয়া অন্যায় কইরা যেই জমিটার দাম নাই, মান নাই, কেউ নিতে চায় না, জমিটা বন্ধক রাখতে পারবে না, জমি বিক্রিও করতে পারবে না ভালো দামে, ওইটা বোনরে দেয়।
এটা হলো অন্যায়, এটা হলো জুলুম।
এটা হলো অন্যায়, এটা হলো জুলুম।
এই জুলুমের শাস্তি দুনিয়াতেও আছে, পাশাপাশি আখেরাতেও আছে।
এই জুলুমের শাস্তি দুনিয়াতেও আছে, পাশাপাশি আখেরাতেও আছে।
তাহলে এই পাপটা কিন্তু অত্যন্ত ভয়াবহ।
তাহলে এই পাপটা কিন্তু অত্যন্ত ভয়াবহ।
আমাদের মধ্যে থাকলে আমরা সংশোধন হব, কারণ সংশোধন যদি না হই এখানেও শাস্তি ভোগ করতে হবে, সেখানেও শাস্তি ভোগ করতে হবে।
আমাদের মধ্যে থাকলে আমরা সংশোধন হব, কারণ সংশোধন যদি না হই এখানেও শাস্তি ভোগ করতে হবে, সেখানেও শাস্তি ভোগ করতে হবে।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
এই পাপ, এই জুলুমটা কেউ কারোর উপর শারীরিকভাবে, মানসিকভাবে, আর্থিকভাবে করতে পারে।
এই পাপ, এই জুলুমটা কেউ কারোর উপর শারীরিকভাবে, মানসিকভাবে, আর্থিকভাবে করতে পারে।
আমি আর আপনি চাইলে কাউরে কথা দিয়া, সম্পদ দিয়া, মানসিক টেনশন দিয়া, ভয়ভীতি দেখাইয়া তার উপর আমি জুলুম করতে পারি, তারা কষ্ট দিতে পারি।
আমি আর আপনি চাইলে কাউরে কথা দিয়া, সম্পদ দিয়া, মানসিক টেনশন দিয়া, ভয় ভীতি দেখাইয়া তার উপর আমি জুলুম করতে পারি, তারা কষ্ট দিতে পারি।
এটাই হচ্ছে জুলুম।
এটাই হচ্ছে জুলুম।
আর এই জুলুমের শাস্তি দুনিয়াতেও আছে, পাশাপাশি আখেরাতেও আছে।
আর এই জুলুমের শাস্তি দুনিয়াতেও আছে, পাশাপাশি আখেরাতেও আছে।
এবার দেখেন, যদি কোনো দেশের শাসক, শুধু আমার দেশের শাসকের কথা আমি বলছি না, কোনো দেশের শাসক
এবার দেখেন, যদি কোনো দেশের শাসক, শুধু আমার দেশের শাসকের কথা আমি বলছি না, কোনো দেশের শাসক
তার দেশের পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, প্রতিটা ভূখণ্ডের প্রতিটা জায়গার প্রতিটা সেক্টরে ওর উচিত হলো ন্যায় বিচার করা, সকলের প্রতি ন্যায় বিচার।
তার দেশের পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, প্রতিটা ভূখণ্ডের প্রতিটা জায়গার প্রতিটা সেক্টরে উচিত হলো ন্যায় বিচার করা, সকলের প্রতি ন্যায় বিচার।
তার রাষ্ট্রের নাগরিকরা, প্রজারা ধনী হোক গরিব হোক, সুস্থ হোক অসুস্থ হোক, যেমনই হোক না কেন, চাকরিজীবী হোক চাকরিহীন হোক, দিনমজুর হোক, সকলের প্রতি শাসকের উচিত হলো কি ন্যায় বিচার করা।
তার রাষ্ট্রের নাগরিকরা, প্রজারা ধনী হোক গরিব হোক, সুস্থ হোক অসুস্থ হোক, যেমনই হোক না কেন, চাকরিজীবী হোক চাকরিহীন হোক, দিন মজুর হোক, সকলের প্রতি শাসকের উচিত ন্যায় বিচার করা।
এখন যদি কোনো শাসক তার যতখানি এরিয়া আছে ওই এরিয়ার মধ্যে সে যদি ন্যায় বিচার স্থাপন করতে না পারে, ন্যায় বিচার কায়েম করতে না পারে, তাহলে ওইটা তখন আর শুধু শাসক থাকে না, ওইটা হয় জালিম শাসক।
এখন যদি কোনো শাসক তার যতখানি এরিয়া আছে ওই এরিয়ার মধ্যে সে যদি ন্যায় বিচার স্থাপন করতে না পারে, ন্যায় বিচার কায়েম করতে না পারে, তাহলে ওইটা শুধু শাসক থাকে না, ওইটা হয় জালিম শাসক।
আল্লাহর নবী বলেছেন, কাল কিয়ামতের ময়দানে যখন কোনো রকমের ছায়া থাকবে না, সাত শ্রেণীর মানুষদেরকে আল্লাহ ছায়া দান করবেন, তার মধ্যে এক শ্রেণীর শাসক থাকবেন ওই ছায়ার নিচে, যারা দুনিয়াতে শাসন কার্য সুষ্ঠু ন্যায় বিচারের মাধ্যমে করেছে।
আল্লাহ নবী বলেছেন, কাল কিয়ামতের ময়দানে যখন কোনো রকমের ছায়া থাকবে না, সাত শ্রেণীর আল্লাহ ছায়া দান করবেন, তার মধ্যে এক শ্রেণীর শাসক ছায়ার নিচে যারা দুনিয়াতে শাসন কার্য সুষ্ঠু ন্যায় বিচারের মাধ্যমে।
আর যদি ন্যায় বিচারের মাধ্যমে করতে না পারে, তাহলে ওই শাসক আরশে আজিমের নিচে ছায়া পাবে না।
আর যদি ন্যায় বিচারের মাধ্যমে করতে না পারে, তাহলে ওই শাসক আরশে আযীমের নিচে ছায়া পাবে না।
আর পাবে না মানে কি? তার শাস্তি আছে।
পাবে না মানে কি? তার শাস্তি আছে।
এই জন্য নবী বলেছেন, তোমারে যদি সাতটা পরিবারের অথবা সাতজন মানুষেরও যদি তোমাকে আমির নিযুক্ত করা হয়, নেতা নিযুক্ত করা হয়, শাসক নিযুক্ত করা হয়, ততক্ষণ পর্যন্ত তুমি মুক্তি পাইবা না যতক্ষণ পর্যন্ত ওই সাতজনের হিসাব তোমার কাছ থেকে নেওয়া না হবে।
এই জন্য নবী বলেছেন, তোমারে যদি সাতটা পরিবারের সাতজন মানুষেরও যদি তোমাকে আমির নিযুক্ত করা হয়, নেতা নিযুক্ত করা হয়, শাসক নিযুক্ত করা হয়, ততক্ষণ পর্যন্ত তুমি মুক্তি পাইবা না যতক্ষণ পর্যন্ত ওই সাতজনের হিসাব তোমার কাছ থেকে নেওয়া না হবে।
আমাদের অনেকেই তো নেতা হতে চায়, নিজেকে মাতব্বর ভাবতে চায়, বিভিন্ন প্রভাব খাটিয়ে নিজের নেতা বানাতে চায়।
আমাদের অনেকেই তো নেতা হতে চায়, নিজেকে মাতব্বর ভাবতে চায়, বিভিন্ন প্রভাব খাটিয়ে নিজের নেতা বানাতে চায়।
কিন্তু সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওনাদের যখন নেতৃত্ব দিতে চাইছেন, বলছেন না, আমি নেব না, আমি প্রজা হয়ে, আমি খাদেম হয়ে সাধারণ মানুষে মরতে চাই।
কিন্তু সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওনাদের যখন নেতৃত্ব দিতে চাইছেন, বলছেন না, আমি নেব না, আমি প্রজা হয়ে, খাদেম হয়ে সাধারণ মানুষের মরতে চাই।
কারণ নবী বলেছেন দুইটা দলের ব্যাপার, এক দল আসতেছে ওই দলের নেতা এবং তার কর্মীরা, নবী বলছেন জাহান্নামী।
কারণ নবী বলেছেন দুইটা দলের ব্যাপার, এক দল আসতেছে ওই নেতা এবং তার কর্মীরা, নবী বলছেন জাহান্নামী।
আরেক দল আসতেছে, নবী বলছেন এই দলের নেতা এবং কর্মীরা জান্নাতি।
আরেক দল আসতেছে, নবী বলছেন এই দলের নেতা এবং কর্মীরা জান্নাতি।
সাহাবীরা বললেন বুঝলাম না।
সাহাবীরা বললেন বুঝলাম না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই দলের লোক লোকেরা নেতা ভালো কাজ করছে, কর্মীরাও ভালো কাজ করছে, সুতরাং এরা জান্নাতি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই দলের লোক লোকেরা নেতা ভালো কাজ করছে, কর্মীরাও ভালো কাজ করছে, সুতরাং এরা জান্নাতি।
আর এই দলের নেতাও খারাপ কাজ করছে, কর্মীরাও খারাপ কাজ করছে, নেতা তারে ভালো কাজের কথা বলে নাই, সুতরাং নেতাও যেখানে কর্মীও সেখানে।
আর এই নেতাও খারাপ কাজ করছে, কর্মীরাও খারাপ কাজ করছে, নেতা তারে ভালো কাজের কথা বলে নাই, সুতরাং নেতাও যেখানে কর্মীও সেখানে।
এটাই তো নিয়ম নাকি?
এটাই তো নিয়ম নাকি?
নেতাও যেখানে কর্মী সেখানে।
নেতাও যেখানে দুনিয়াতে দেখেন নেতার যেই নেতার যত ক্ষমতা যত পাওয়ার, ওই নেতার কর্মীদের তত ভালো ভালো চাকরি।
দুনিয়াতে দেখেন নেতার যেই নেতার যত ক্ষমতা যত পাওয়ার, ওই নেতার কর্মীদের তত ভালো ভালো চাকরি। আর যেই নেতা একটু ড্যাব ড্যাবা ডাব মার্কা, ওই নেতার কর্মীদের ভালো কোনো জায়গা হয় না।
যেই নেতা একটু ড্যাব ড্যাবা ডাব মার্কা, ওই নেতার কর্মীদের ভালো কোনো জায়গা হয় না।
তাহলে দুনিয়ার স্বার্থ যদি আপনি সমানভাবে ভাগ করে নিতে পারেন নেতার, কাল কিয়ামতের ময়দানে নেতা যেইখানে যাবে ওইটার ভাগ আপনারা নিতে হবে।
তাহলে দুনিয়ার স্বার্থ যদি আপনি সমানভাবে ভাগ করে নিতে পারেন নেতার, কাল কিয়ামতের ময়দানে নেতা যেখানে যাবে ওইটার ভাগ আপনারা নিতে হবে।
এই জন্য সম্মানিত হাজিরিন, জুলুম করা যাবে না।
সম্মানিত হাজিরিন, জুলুম করা যাবে না।
অথচ শাসকরা ন্যায় বিচার করবে।
শাসকরা ন্যায় বিচার করবে।
আল্লাহ বলছেন, দেড় হাজার বছর আগে আল্লাহ বলছেন যে শাসক যারাই হবে, প্রতিনিধি যারাই হবে, তারা ন্যায় বিচার করবে।
আল্লাহ বলছেন, দেড় হাজার বছর আগে আল্লাহ বলছেন, শাসক যারাই হবে, যারাই হবে তারা ন্যায় বিচার করবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া দাউদু ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া দাউদু ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ।
আল্লাহ দাউদ আলাইহিস সালাম নামের একজন নবীকে ডেকে বলছেন, হে দাউদ, নিশ্চয় আমি তোমার দুনিয়াতে খলিফা বানিয়েছি, প্রতিনিধি বানিয়েছি।
আল্লাহ দাউদ আলাইহিস সালাম নামের একজন নবীকে ডেকে বলছেন, হে দাউদ, নিশ্চয় আমি তোমার খলিফা বানিয়েছি, প্রতিনিধি বানিয়েছি।
আমরা যেটাকে বলি সরকার বা রাষ্ট্রপ্রধান বা শাসক বলি, ওইটাই আর কি।
আমরা যেটাকে বলি সরকার বা রাষ্ট্রপ্রধান বা শাসক ওইটাই আর কি।
জনগণের প্রতিনিধিত্ব যেই করে তাকেই বলে প্রতিনিধি, আরবিতে বলে খলিফা।
জনগণের প্রতিনিধিত্ব যেই করে তাকেই বলে প্রতিনিধি, আরবিতে বলে খলিফা।
আল্লাহ বলছেন, হে দাউদ, তোমার আমি জমিনে খলিফা করে পাঠিয়েছি, শোনো, ফাহকুম বাইনান নাসি বিল হক, মানুষের মধ্যে ন্যায় বিচার করবা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করবা।
আল্লাহ বলছেন, হে দাউদ, তোমার আমি খলিফা করে পাঠিয়েছি, শোনো, ফাহকুম বাইনান নাসি বিল হক, মানুষের মধ্যে ন্যায় বিচার করবা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করবা।
আল্লাহ তার নবীকে বলছেন, কোন নবীকে?
আল্লাহ তার নবীকে বলছেন, কোন নবীকে?
দাউদ আলাইহিস সালামকে।
দাউদ আলাইহিস সালামকে।
তিনি কে?
তিনি কে?
ওই সময়কার ওই জনপদের ওই রাজত্বের তিনি প্রতিনিধি, সরকার, সোজা কথা।
ওই সময়কার ওই জনপদের ওই রাজত্বের প্রতিনিধি, সরকার, সোজা কথা।
এরপর আল্লাহ বলছেন, ন্যায় বিচার করার কথা আল্লাহ বলেছেন।
এরপর আল্লাহ বলছেন, আল্লাহ বলেছেন, আমাদের সহজ বিবেক খাটাই যদি আমরা বুঝতে পারবো যে আল্লাহর কোনো আদেশ কোনো নবী অমান্য করতে পারে না।
আমাদের সহজ বিবেক খাটাই যদি আমরা, তাহলে বুঝতে পারবো যে আল্লাহর কোনো আদেশ কোনো নবী অমান্য করতে পারে না। তবুও আল্লাহ কেন বলছেন, শোনো, ওয়ালা তাত্তাবিল হাওয়া, তুমি যদি নিজের প্রবৃত্তিকে অনুসরণ করো, বিচার করতে গিয়া তুমি যদি তোমার রায়, তোমার ফায়সালা নিজের মন মতো দাও, তোমার দলের বিরুদ্ধে গেছে, তোমার গোষ্ঠীর বিরুদ্ধে গেছে, তোমার বংশের বিরুদ্ধে গেছে, এখন নিজে মন মতো আল্লাহর ফায়সালা বাদ দিয়া, রায় বাদ দিয়া, ন্যায় বাদ দিয়া অন্যায় ফায়সালা যদি তুমি করো, আল্লাহ তার নবীকে বলছেন, কথাটা খেয়াল করবেন তাহলে বুঝবেন।
তবুও আল্লাহ কেন বলছেন, শোনো, ওয়ালা তাত্তাবিল হাওয়া, তুমি যদি নিজের প্রবৃত্তিকে অনুসরণ করো, বিচার করতে গিয়া তুমি যদি তোমার রায়, তোমার ফায়সালা নিজের মন মতো দাও, তোমার দলের বিরুদ্ধে গেছে, তোমার গোষ্ঠীর বিরুদ্ধে গেছে, তোমার বংশের বিরুদ্ধে গেছে, এখন নিজে মন মতো আল্লাহর ফায়সালা বাদ দিয়ে, ন্যায় বাদ দিয়ে অন্যায় ফায়সালা যদি তুমি করো, আল্লাহ তার নবীকে বলছেন, খেয়াল করবেন তাহলে বুঝবেন।
ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ, অতঃপর আল্লাহ তোমার হেদায়েতের রাস্তা থেকে বিচ্যুত করে দেবেন।
ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ, অতঃপর আল্লাহ তোমার হেদায়েতের রাস্তা থেকে বিচ্যুত করে দিবেন।
আল্লাহ তার নবীকে বলছেন, তুমি যদি ন্যায় বিচার স্থাপন করতে না পারো, যে হেদায়েতের উপর তুমি আসো, তুমি যে নবী, তোমার যে হেদায়াত আছে, আল্লাহর পথের দিকে তুমি যা আসো, ওইটা থেকে আল্লাহ নিজে তোমারে বিচ্যুত করে দেবে, লাইনচ্যুত করে দেবে।
আল্লাহ তার নবীকে যদি ন্যায় বিচার করতে না পারো, যে হেদায়েতের উপর তুমি আসো, তুমি যে নবী, তোমার যে হেদায়েত আছে, আল্লাহর পথের দিকে তুমি যা আসো, ওইটা থেকে আল্লাহ নিজে তোমারে বিচ্যুত করে দেবে, লাইনচ্যুত করে দেবে।
এরপর আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াদিল্লুনা আন সাবিলিল্লাহি লাহুম আযাবুন শাদীদ।
এরপর আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াদিল্লুনা আন সাবিলিল্লাহি লাহুম আযাবুন শাদীদ।
আল্লাহ বলছেন, শোনো, যারা আল্লাহর রাস্তা থেকে বিচ্যুত হয়ে গেছে, হেদায়েতের রাস্তা থেকে বিচ্যুত হয়ে গেছে, ওই লোকগুলার জন্য কঠিন আযাব রয়েছে।
যারা আল্লাহর রাস্তা থেকে বিচ্যুত হয়ে গেছে, হেদায়েতের রাস্তা থেকে বিচ্যুত হয়ে গেছে, ওই লোকগুলোর জন্য কঠিন আযাব রয়েছে।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
আল্লাহ তার নবীকে বলছেন যে যারা হেদায়েতের রাস্তা থেকে বিচ্যুত হয়ে গেছে তাদের জন্য কঠিন আযাব রয়েছে।
আল্লাহ তার নবীকে বলছেন যে যারা হেদায়েতের রাস্তা থেকে বিচ্যুত হয়ে গেছে তাদের জন্য আযাব রয়েছে।
কেন?
কেন?
বিমা নাসু ইয়াউমাল হিসাব, ওরা কিয়ামত দিবসকে অস্বীকার করেছে।
বিমা নাসু ইয়াউমাল হিসাব, ওরা কিয়ামত দিবসকে অস্বীকার করেছে।
তাহলে এখান থেকে বোঝা গেল, যারা কিয়ামত দিবসকে অস্বীকার করে, পরকালকে যারা বিশ্বাস করে না, তারা যদি বিচারক হয় তারা কখনোই ন্যায় বিচার করবে না, তারা অন্যায় বিচার করবে।
তাহলে এখান থেকে বোঝা গেল, যারা কিয়ামত দিবসকে অস্বীকার করে, পরকালকে যারা বিশ্বাস করে না, তারা যদি বিচারক হয় তারা কখনোই ন্যায় বিচার করবে না, তারা অন্যায় বিচার করবে।
কথা স্পষ্ট না?
কথা স্পষ্ট না?
আর যেই ব্যক্তি অন্যায় বিচার করবে, আল্লাহ যদি তার নবীকে বলতে পারেন হেদায়েতের রাস্তা থেকে তোমাকে বিচ্যুত করে দেব, আমি আর আপনি যদি অন্যায় বিচার করি বা অন্যায় করি, আমাদের হেদায়েত থাকবে,
যেই ব্যক্তি অন্যায় বিচার করবে, আল্লাহ যদি তার নবীকে বলতে পারেন হেদায়েতের রাস্তা থেকে তোমাকে বিচ্যুত করে দেব, আমি আর আপনি যদি অন্যায় বিচার করি বা অন্যায় করি, আমাদের হেদায়েত থাকবে,
ঈমান থাকবে?
ঈমান থাকবে?
কারণ আল্লাহ তার নবীকে বলেছেন এই কথা, তোমাকে আমি পাঠিয়েছি ন্যায় বিচার করার জন্য, যদি করতে না পারো, নিজের প্রবৃত্তিকে অনুসরণ করো, মন মতো বিচার ফায়সালা যদি করো, তাহলে তোমাকে হেদায়েতের রাস্তা থেকে বিচ্যুত করে দেবো।
কারণ আল্লাহ তার নবীকে বলেছেন এই কথা, তোমাকে আমি পাঠিয়েছি ন্যায় বিচার করার জন্য, যদি করতে না পারো, নিজের প্রবৃত্তি অনুসরণ করো, বিচার ফয়সালা যদি করো, তাহলে তোমাকে হেদায়েতের রাস্তা থেকে বিচ্যুত করে দেবো।
আর শোনো, যারা হেদায়েতের রাস্তা থেকে বিচ্যুত হয়ে গেছে তাদের জন্য কঠিন আযাব রয়েছে, কারণ তারা কিয়ামতে বিশ্বাস করে না।
আর শোনো, যারা হেদায়েতের রাস্তা থেকে বিচ্যুত হয়ে গেছে তাদের আযাব রয়েছে, কারণ তারা কিয়ামতে বিশ্বাস করে।
তাহলে এই যে পাপটা, জুলুমটা, এটাকে খুব সহজ হালকা কোনো পাপ?
তাহলে এই যে পাপটা, জুলুমটা, এটাকে খুব সহজ, হালকা কোনো পাপ, ভয়াবহ পাপ।
অত্যন্ত ভয়াবহ পাপ।
আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হাদিসে কুদসিতে এটা এসেছে, আল্লাহ তাআলা বলেছেন, আমি আমার উপর বান্দাদের জুলুম হারাম করেছি, আমি কোনো বান্দাদের উপর জুলুম করি না।
আবু যর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হাদিস কুদসিতে এটা এসেছে, আল্লাহ তাআলা বলেছেন, আমি আমার উপর বান্দাদের জুলুম হারাম করেছি, আমি কোনো বান্দাদের উপর জুলুম করি না।
কে বলতেছেন?
কে বলতেছেন?
আল্লাহ বলতেছেন, আমি কোনো বান্দাদের উপর জুলুম করি না, তোমরাও কারোর উপর জুলুম অত্যাচার করো না, যদি করো তাহলে কঠিন আযাব রয়েছে।
আল্লাহ বলতেছেন, আমি কোনো বান্দাদের উপর জুলুম করি না, তোমরাও কারোর উপর জুলুম অত্যাচার করো না, তাহলে কঠিন আযাব রয়েছে।
আমার ভাইরা, তাহলে বুঝতে পারলাম ন্যায় বিচার যারা কায়েম করে না তারা জালেম।
আমার ভাইরা, তাহলে বুঝতে পারলাম ন্যায় বিচার যারা কায়েম করে না তারা জালেম।
বলতে পারেন এটা?
বলতে পারেন এটা?
ন্যায় বিচার যারা কায়েম করে না তারা কি?
ন্যায় বিচার যারা কায়েম করে না তারা কি জালেম।
জালেম। জালেম কি? যে জুলুম করে।
জালেম কি? যে জুলুম করে।
আর যারা জুলুম সয়, জুলুমের শিকার হয়, তারা হলো মাজলুম।
আর যারা জুলুম সয়, জুলুমের শিকার হয়, তারা হলো মাজলুম।
একটা কথা মনে রাখেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ কখনোই ফিরায় না, তার মধ্যে একটা হলো মাজলুম।
একটা কথা মনে রাখেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ কখনোই ফিরায় না, তার মধ্যে একটা হলো মাজলুম।
কোনো মাজলুম ব্যক্তি যদি দোয়া করে, ওই দোয়া আল্লাহ কখনোই ফিরায় না।
কোনো মাজলুম ব্যক্তি যদি দোয়া করে, ওই দোয়া আল্লাহ কখনোই ফিরায় না।
হতে পারে সময় একটু লাগবে,
হতে পারে সময় একটু লাগবে,
সাথে সাথেও হতে পারে, একটু পরেও হতে পারে, বা যখন ইচ্ছা হতে পারে, ওই দোয়াটা কবুল হবেই হবে।
সাথে সাথেও হতে পারে, পরেও হতে পারে, বা যখন ইচ্ছা হতে পারে ওই দোয়াটা কবুল হবেই হবে।
কার দোয়া? মাজলুম যদি দোয়া করে।
কার দোয়া?
আমি সহজ ভাষায় বলি, আপনারা রাগ করবেন না, শুধু আপনাদের উদ্দেশ্য করে কথাগুলো বলি না।
আমি সহজ ভাষায় বলি, আপনারা রাগ করবেন না, শুধু আপনাদের উদ্দেশ্য করে কথাগুলো বলি না, আপনারা মনে করবেন শুধু আমাদেরই বলে না, রেকর্ড হয়, এটা সারা দেশে চলে, বাইরে চলে, বাইরে দেখে।
আপনারা মনে করবেন যে শুধু আমাদেরই বলে, না, রেকর্ড হয়, এটা সারা দেশে চলে, বাইরে চলে, বাইরে দেখে। সেজন্য বলতেছি, শোনেন, একটা সহজ উদাহরণ দেই।
সেজন্য বলতেছি শোনেন, একটা সহজ উদাহরণ দেই।
মনে করেন আপনি জমি বন্টন করতে গিয়া আপনি ভালোটা নিছেন, বোনরে খারাপটা দিছেন, অথবা আপনি বোনের জমি কিনে নিছেন কিন্তু অর্ধেক দামে, অল্প কিছু টাকা দিয়া হাতে ধরে পায়ে ধরে বুঝাইয়া টুজাইয়া যে তোমার ছোটো করে মানুষ করছি, সেই ছোটোবেলা থেকে বড় করছি, বিয়ে দিছি, তোমার ওখানে সম্পদ দিয়ে আছে, ধন সম্পদ আছে, আমার এগুলো দিয়ে যাও, অল্প কিছু টাকা নাও, আমার বাচ্চাদের দিয়ে যাও।
মনে করেন আপনি জমি বন্টন করতে গিয়া আপনি ভালোটা নিছেন, বোনরে খারাপটা নিছেন, অথবা আপনি বোনের জমি কিনে নিছেন কিন্তু অর্ধেক দামে টাকা দিয়া হাতে ধরে পায়ে ধরে বুঝাইয়া টুঝাইয়া থেকে বড় করছি, বিয়ে দিছি, তোমার ওখানে দিয়ে আছে, ধন সম্পদ আছে, আমার দিয়ে যাও, অল্প কিছু টাকা নাও, আমার বাচ্চাদের দিয়ে যাও।
এরকম বলে কিছু মানুষ কায়দা কৌশলে জমি নেয় কি নাই না?
এরকম বলে কিছু মানুষ কায়দা নাই কি নাই না?
মনে করেন আপনি নিলেন, কিন্তু বোন ইচ্ছার বিরুদ্ধে দিল, একটা টিপসই বা স্বাক্ষর ইচ্ছার বিরুদ্ধে দিল, মনটা অসন্তুষ্ট, অখুশি।
মনে করেন আপনি নিলেন, কিন্তু বোন ইচ্ছার বিরুদ্ধে দিল, একটা টিপসই বা স্বাক্ষর ইচ্ছার বিরুদ্ধে দিল, মনটা অসন্তুষ্ট, অখুশি।
ও যদি আল্লাহর দরবারে কোনো না কোনোভাবে যদি দোয়া করে, অথবা তার বোনের আকুতি যদি আল্লাহ কবুল করে, আপনার জীবন শেষ গেল।
ও যদি আল্লাহর দরবারে কোনো না কোনোভাবে যদি দোয়া করে, অথবা তার বোনের আকুতি যদি আল্লাহ কবুল করে, আপনার জীবন শেষ গেল।
কায়দা কৌশল করেও কারোর উপর জুলুম করা যাবে না, বুঝছেন?
কায়দা করেও কারোর উপর জুলুম করা যাবে না।
ওই আপনার বোনের যে জমি আপনি ঠকাইলেন, আপনার বোন হলো মাজলুম, আর আপনি জুলুম করলেন কারণ আপনি জমিটা অল্প দামে তার কাছ থেকে কৌশলে নিলেন, আপনি জালিম, আর আপনার বোনটা তখন কি মাজলুম।
ওই আপনার বোনের যে জমি আপনি ঠকাইলেন, আপনার বোন হলো মাজলুম, আর আপনি জুলুম করলেন কারণ আপনি জমিটা অল্প দামে তার কাছ থেকে আপনি জালিম, আর আপনার বোনটা তখন কি মাজলুম।
তেমনিভাবে কোনো শাসক যদি আমাদের উপর জুলুম করে, তাহলে ওই শাসক হবে জালিম, আমরা হব মাজলুম।
তেমনিভাবে কোনো শাসক যদি আমাদের উপর জুলুম করে, তাহলে ওই শাসক হবে জালিম, আমরা হব মাজলুম।
কোনো না কোনো মাজলুম যদি দোয়া করে, কবুল করবেন কে?
কোনো না কোনো মাজলুম যদি দোয়া করে কবুল করবেন কে?
এই কথাটা আমি মিলাবো, একটু সামনে মেলাবো যে আসলেই কি দোয়া কবুল হয় কিনা।
এই কথাটা আমি মিলাবো আসলে হয় কি?
সম্মানিত হাজিরান, আমি যেটা বলছিলাম,
যেটা বলছিলাম,
কোন শাসক জালিম আপনি কি করে বুঝবেন?
কোন শাসক জালেম আপনি কি করে বুঝবেন?
একজন শাসকের ভালো কাজও আছে, পাশাপাশি খারাপ কাজও থাকে, কিন্তু কি এমন বিষয় আছে যেগুলো দেখলে আপনি বুঝবেন যে এই লোকটা জালেম?
জালেম।
আমার বন্ধুগণ, জালেমেরা ক্ষমতায় গেলে চারটা কাজ করবে।
জালেমেরা ক্ষমতায় গেলে চারটা কাজ করবে।
কয়টা কাজ করবে?
কয়টা কাজ করবে?
একটু জোরে বলেন না, কয়টা কাজ করবে?
বলেন না, কয়টা কাজ করবে?
মসজিদে এইসব কথা বললে গুনাহ হয় না, গুনাহ হয় হলো আজাইয়ে পেঁচাল পারলে, ওইগুলো পারা যায়, আর কথার জবাব দেওয়া যাবে না।
মসজিদে এইসব কথা বললে গুনাহ হয় না, গুনাহ হয় হলো আজাইয়ে পেশাল পারলে ওইগুলো পারা যায়, আর কথার জবাব দেওয়া যাবে না।
বলেন তো, জালেমেরা ক্ষমতায় গেলে কয়টা কাজ করবে?
তো জালেমেরা ক্ষমতায় গেলে কয়টা কাজ করবে?
চারটা কাজ করবে।
চারটা কাজ করবে।
এক নম্বরে ওরা ক্ষমতায় গেলে দেশে বিশৃঙ্খলা তৈরি করবে।
এক নম্বরে ওরা ক্ষমতায় গেলে দেশে বিশৃঙ্খলা তৈরি করবে।
দুই নম্বরে ওরা সম্মানিত মানুষদেরকে অপমানিত করবে।
দুই নম্বরে ওরা অপমানিত করবে।
তিন নম্বরে ওরা আল্লাহর আইন একটা একটা করে বাদ দিবে।
নম্বরে ওরা আল্লাহর আইন একটা একটা করে বাদ দিবে।
চার নম্বরে ওরা দুর্নীতি করবে।
চার নম্বরে ওরা দুর্নীতি করবে।
এই যে বড় বড় প্রধানত চারটা কাজ যারা করবে, যেই শাসকেরা, যেই সম্প্রদায়েরা, যেই গোষ্ঠীর লোকেরা, বংশের লোকেরা, ওই বংশকে, ওই গোষ্ঠীকে, ওই শাসককে বলা হবে জালেম।
এই যে বড় বড় প্রধানত চারটা কাজ যারা করবে, যেই শাসকেরা, যেই সম্প্রদায়েরা, যেই গোষ্ঠীর লোকেরা, বংশের লোকেরা, ওই বংশকে, ওই গোষ্ঠীকে, ওই শাসককে বলা হবে জালেম।
এমনি একজনকে বলা যাবে না, এমনি একজনকে বলা যাবে নাকি?
এমনি একজনকে বলা যাবে, এমনি একজনকে বলা যাবে নাকি?
যখন দেখা হবে যে এই চারটা গুণ কারোর মধ্যে পাওয়া গেছে, তাহলে সেই সম্প্রদায় জালেম।
যখন দেখা হবে যে চারটা গুণ কারোর মধ্যে পাওয়া গেছে, তাহলে সেই সম্প্রদায় জালেম।
যদি কোনো সরকারের ভিতরে থাকে ওইটা জালেম সরকার, যদি কোনো শাসকের ভিতরে থাকে ওইটা জালেম শাসক।
যদি কোনো সরকারের ভিতরে থাকে ওইটা জালেম সরকার, যদি কোনো শাসকের ভিতরে থাকে ওইটা জালেম শাসক।
এখন বর্তমানে ক্ষমতায় আছে ডক্টর ইউনূস, ওর মধ্যেও যদি চারটা গুণ পাওয়া যায় তাহলে ও হবে জালেম ডক্টর ইউনূস।
এখন বর্তমানে ক্ষমতায় আছে ডক্টর ইউনূস, ওর মধ্যেও যদি চারটা গুণ পাওয়া যায় তাহলে ও হবে জালেম ডক্টর ইউনূস।
সম্মানিত হাজিরিন, এক নম্বরে জালেমেরা ক্ষমতায় গেলে জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি করবে।
সম্মানিত হাজিরিন, এক নম্বরে জালেমেরা ক্ষমতায় গেলে বিশৃঙ্খলা সৃষ্টি করবে।
এদের হাজার বছর আগে থেকে আমরা দেখে আসতেছি, ইতিহাস যারা পড়েন, যারা ঘাটেন তারা জানবেন, জালেমেরা ক্ষমতায় যাওয়ার পরে দেশে একটা বিশৃঙ্খলার সৃষ্টি করে দেয়।
এদের হাজার বছর আগে থেকে আমরা দেখে আসছি, ইতিহাস যারা পড়েন, যারা ঘাটেন তারা জানবেন, জালেমেরা ক্ষমতায় যাওয়ার পরে দেশে একটা বিশৃঙ্খলার সৃষ্টি করে দেয়, হত্যা, লুটতরাজ, রাহাজানি এগুলো শুরু করে দেয়।
গুম, খুন, হত্যা, লুটতরাজ, রাহাজানি এগুলা শুরু করে দেয়। একবারে দেশের ভূখণ্ডের পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ এমন একটা জায়গা বাদ রাখে না যেখানে তারা বিশৃঙ্খলা করে না।
একবারে দেশের ভূখণ্ডের পূর্ব থেকে পশ্চিম এমন একটা জায়গা বাদ রাখে না যেখানে তারা বিশৃঙ্খলা করে না।
যেদিকেই তাকাবেন, পত্রিকা খুলবেন, ফেসবুক দেখবেন, টুইটার দেখবেন, ইনস্টাগ্রাম খুলবেন, ইউটিউবে যাবেন, টিভিতে খবর দিবেন, দেখবেন অমুক জায়গায় ধর্ষণ, খুন আছে না নাই?
যেদিকেই তাকাবেন, পত্রিকা খুলবেন, ফেসবুক দেখবেন, টুইটার দেখবেন, ইনস্টাগ্রাম খুলবেন, ইউটিউবে যাবেন, টিভিতে খবর দিবেন, দেখবেন অমুক জায়গায় ধর্ষণ আছে না নাই, ওইটার সঠিক বিচারও নাই।
ওইটার সঠিক বিচারও নাই। যদি বিচার থাকতো, একটা খুনের বদলে যদি কাউরে খুন করা হতো, সেটা যদি বাইতুল মোকাররম মসজিদের স্কয়ারের সামনে আর দুনিয়ার সমস্ত টিভিতে, ইউটিউবে, ফেসবুকে যদি দেখানো হতো, একজনকে মারার কারণে আরেকজনকে মারা হয়েছে, প্রকাশ্যে ফাঁসি দেওয়া হয়েছে, এই বাংলাদেশ শুধু না, তামাম পৃথিবীতে অনেক আগেই হত্যা, গুম, খুন এগুলো বন্ধ হয়ে যেত।
যদি বিচার থাকতো, একটা খুনের বদলে যদি কাউরে খুন করা হতো, সেটা যদি বাইতুল মোকাররম সামনে আর দুনিয়ার সমস্ত টিভিতে, ইউটিউবে, ফেসবুকে যদি দেখানো হতো একজনকে মারার কারণে আরেকজনকে মারা হয়েছে, প্রকাশ্যে ফাঁসি দেওয়া হয়েছে, এই বাংলাদেশ শুধু না, তামাম পৃথিবীতে অনেক আগেই হত্যা,
কথা বললেন না কেন?
কথা বললেন না, মিথ্যা বললাম।
না মিথ্যা বললাম? এখন গুম, খুন এগুলো হচ্ছে কি হচ্ছে না?
এখন গুম, খুন এগুলো হচ্ছে কি হচ্ছে না?
প্রতিদিন কয়টা করে হচ্ছে গুনতেই পারবেন না।
প্রতিদিন কয়টা করে হচ্ছে গুনতেই পারবেন।
সকালেও দেখেন খুন, দুপুরেও খুন, বিকালেও খুন, রাতেও খুন, খুন আর খুন।
সকালেও দেখেন বিকালেও খুন, রাতেও খুন আর খুন।
এগুলা কেন হয়েছে?
এগুলো কেন হয়েছে?
জালেম সম্প্রদায় মাথার উপরে উঠেছে, এই জন্য হয়েছে।
জালেম সম্প্রদায় মাথার উপরে উঠেছে, এই জন্য হয়েছে।
ন্যায় বিচার যদি থাকতো এগুলো কখনোই হতো না।
ন্যায় বিচার যদি থাকতো এগুলো কখনোই হতো না।
আপনার জীবদ্দশায় যদি কোনো দিন আপনি দেখতে পারেন যে ন্যায় বিচার এই দেশে কায়েম হয়েছে, আল্লাহর কসম করে বলছি আপনি দেখতে পারবেন এই যে গুম, খুন, হত্যা, টেন্ডারবাজি, চাঁদাবাজি, অশ্লীল বেহায়াপনা, পাপাচার অধিকাংশই কমে গেছে।
আপনার দশায় যদি কোনো দিন আপনি দেখতে পারেন যে ন্যায় বিচার এই দেশে কায়েম হয়েছে, আল্লাহর কসম করে বলছি, আপনি দেখতে পারবেন এই যে হত্যা, টেন্ডারবাজি, চাঁদাবাজি, পাপাচার অধিকাংশই কমে গেছে।
পুরাই ভালো হবে না।
পুরাই ভালো হবে না, সবাই কি ফেরেশতা হবে নাকি?
সবাই কি ফেরেশতা হবে নাকি? ইবলিশ এখনও বেঁচে আছে, কিয়ামতের পাঁচশো বছর পর্যন্ত পর পর্যন্ত বেঁচে থাকবে।
ইবলিশ এখনো বেঁচে আছে, কিয়ামতের পাঁচশো বছর পর্যন্ত পর পর্যন্ত বেঁচে থাকবে।
সুতরাং সবাই ভালো হবে এই কথাটা বেঠিক, ঠিক এটাই অধিকাংশই ভালো হবে।
সবাই ভালো হবে, এই কথাটা বেঠিক, এটাই অধিকাংশই ভালো হবে, অধিকাংশই রাজ কায়েম অধিকাংশই ভালো হবে।
অধিকাংশই কোরআন সুন্নাহর রাজ কায়েম হলে অধিকাংশই ভালো হবে। কোরআন সুন্নাহ নাই অধিকাংশই খারাপ।
কোরআন সুন্নাহ নাই, অধিকাংশই খারাপ।
তাহলে আপনি মুদ্রার এপিট ওপিট উল্টান, কোরআন হাদিসের নিয়ম নাই, আইন নাই, অধিকাংশই খারাপ।
তাহলে আপনি মুদ্রার এপিঠ ওপিঠ উল্টান, কোরআন হাদিসের নিয়ম নাই, আইন নাই, অধিকাংশই খারাপ।
যদি কোরআন হাদিসের নিয়ম আসে অধিকাংশই ভালো হবে, সবাই ভালো হবে না।
যদি কোরআন হাদিসের নিয়ম আসে অধিকাংশই ভালো হবে, সবাই ভালো হবে না, সবাই খারাপ তাও না।
আবার যে সবাই খারাপ তাও না। আমার বন্ধুগণ, দুই নম্বর, ওরা জালেমারা যদি ক্ষমতায় যায় সম্মানিত মানুষদেরকে অপমানিত করবে।
আমার বন্ধুগণ, দুই নম্বর, ওরা জালেমরা যদি ক্ষমতায় যায় সম্মানিত মানুষদেরকে অপমানিত করবে।
আমরা বিগত পনেরো বছরে দেখেছি আলেমদের সম্মান কি এটা ছিলই না।
আমরা পনেরো বছরে দেখেছি আলেমদের সম্মান কি এটা ছিলই না।
আলেমরা কথা বলতে পারতো না, ঠিকমতো চলতে পারতো না, হাঁটতে পারতো না, এক জায়গায় চারজন বসতে পারতো না।
আলেমরা কথা বলতে পারতো না, ঠিকমতো চলতে পারতো না, হাঁটতে পারতো না, এক জায়গায় চারজন বসতে পারতো না।
বসলেই বলল দেশের নৈরাজ্য সৃষ্টিতে এরা ব্যস্ত হয়ে পড়ছে, এরা সব জঙ্গি।
বসলেই বলতো দেশের নৈরাজ্য এরা ব্যস্ত হয়ে পড়ছে, এরা সব বলতো কি বলতো না?
বলতো কি বলতো না? আমার বন্ধুগণ, খলিফা আল মনসুর নাম শুনেছেন কিনা জানি না।
আমার বন্ধুগণ, খলিফা আল মনসুর নাম শুনেছেন কিনা জানি না, বাগদাদের খলিফা ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি জামানার খলিফা।
বাগদাদের খলিফা ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহের জামানার খলিফা। খলিফা আল মানসুর ডেকে বললেন, আবু হানিফা, আমার দরবারে আমার দেশের তোমাকে আমি প্রধান কাজী, প্রধান বিচারপতি আমি নিয়োগ দিতে চাই, তুমি রাজি আছো কিনা?
খলিফা আল মনসুর ডেকে বললেন, আবু হানিফা, আমার দরবারে আমার দেশের প্রধান কাজী, প্রধান বিচারপতি আমি নিয়োগ দিতে চাই, তুমি রাজি আছো কিনা?
খলিফা দেখলেন, আমি যদি এই বাদশার আন্ডারে যদি চাকরি নেই, প্রধান বিচারপতি যদি হই, বন্দুকের নল ঠেকিয়ে যে রায় হবে না কোরআন সুন্নাহর বিরুদ্ধে ওটাও নিয়ে নেবে, কারণ আমি চাকরি করি না।
খলিফা দেখলেন, আমি যদি এই বাদশার আন্ডারে যদি চাকরি নেই, প্রধান বিচারপতি যদি হই, বন্দুকের নল ঠেকিয়ে যে রায় হবে না কোরআন সুন্নাহর বিরুদ্ধে ওটাও নিয়ে নেবে, কারণ আমি চাকরি করি না।
এই যে এস কে সিনহা যতগুলো রায় দিয়েছিল, এখন বলতেছে ওগুলো সব বন্দুকের নল ঠেকিয়ে নিয়েছে।
এই যে এস কে সিনহা যতগুলো রায় দিয়েছিল, এখন বলতেছে ওগুলো সব বন্দুকের নল ঠেকিয়ে নিয়েছে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই দেখলেন, আমি যদি এই বাদশার আন্ডারে চাকরি নেই, যে রায়টা অন্যায় অবৈধ ওই রায়টা আমারে দিয়ে নেওয়াইবে, এই জন্য তিনি রাজি হলেন না।
ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি দেখলেন, আমি যদি এই বাদশার আন্ডারে চাকরি নেই, যে রায়টা অন্যায় অবৈধ ওই রায়টা তিনি রাজি হলেন না।
খলিফা আল মনসুর খেপে গেলেন, রাগান্বিত হয়ে ঘোষণা করে দিল।
খলিফা আল মনসুর খেপে গেলেন, ঘোষণা করে দিল।
অথচ ওই সময় কিন্তু ইমাম আজম আবু হানিফার মতো সম্মানিত মানুষ ওই বাগদাদের জমিন কেন তামাম পৃথিবীতে ছিল না।
অথচ ওই সময় আজম আবু হানিফার মতো সম্মানিত মানুষ ওই বাগদাদের জমিন কেন তামাম সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। ওরা যে সম্মানিত মানুষকে অপমানিত করবে এটাকে বোঝেন সে আসলেই সম্মানিত কিনা।
ওরা যে সম্মানিত মানুষকে অপমানিত করবে এটাকে বলছে সে আসলেই সম্মানিত।
ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই সম্মানিত কিনা বলেন?
ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি সম্মানিত কিনা বলেন?
সম্মানিত কিনা?
সম্মানিত কিনা?
অবশ্যই সম্মানিত।
অবশ্যই সম্মানিত।
ওই সময় খলিফা আল মানসুর বলল, শোনো, ইমাম আজম আবু হানিফাকে গ্রেফতার করে কারাগারে পাঠাও।
ওই সময় খলিফা আল মানসুর বলল, শোনো, আবু হানিফাকে গ্রেফতার করে কারাগারে পাঠাও।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
কারাগারে পাঠিয়ে শুধু ক্ষান্ত হলো না, দিনের পর দিন চাবুকের আঘাত করতে থাকে।
কারাগারে পাঠিয়ে দিনের পর দিন চাবুকের আঘাত করতে থাকে।
ঐতিহাসিকরা লিখেছেন, মাঝে মাঝে লোকেরা জিজ্ঞেস করতো, ইমাম আজম আবু হানিফা এই যে কারাগারে তোমার চাবুক মারে কষ্ট হয় কিনা?
ঐতিহাসিকরা লিখেছেন, মাঝে মাঝে লোকেরা জিজ্ঞেস করতো, ইমাম আজম আবু হানিফা এই যে কারাগারে তোমার চাবুক মারে কষ্ট হয় কিনা?
ইমাম আজম বলেন, না, কষ্ট হয় না, কিন্তু মাঝে মাঝে আমার কষ্ট হয়, আমার বৃদ্ধা মাকে নিয়ে এসে আমার সামনে হাজির করা হয় আর আমার মায়ের সামনে পেটানো হয়, যেন আমার মা সহ্য করতে না পেরে বলে, আবু হানিফা মানসুরের প্রস্তাবে রাজি হও।
ইমাম আজম বলেন, না, কষ্ট হয় না, কিন্তু মাঝে মাঝে আমার কষ্ট হয়, আমার বৃদ্ধা মাকে নিয়ে এসে আমার সামনে হাজির করা হয়, আর আমার মায়ের সামনে পেটানো হয়, আমার মা সহ্য করতে না পেরে বলে, আবু হানিফা মানসুরের প্রস্তাবে রাজি হও।
কিন্তু আমার মা এমন, আমার মার দেখে আর বলে, বাবা জীবন দিবি, খবরদার খলিফা মানসুরের প্রস্তাবে রাজি হবি না।
কিন্তু আমার মা এমন, আমার মা দেখে আর বলে, বাবা জীবন দিবি, খবরদার খলিফা মানসুরের প্রস্তাবে রাজি হবি না।
বলেন সুবহানাল্লাহ।
বলেন
জীবন দিবি কিন্তু এই খলিফার অবৈধ প্রস্তাবে তুই রাজি হবি না।
জীবন দিবি কিন্তু এই খলিফার অবৈধ প্রস্তাবে রাজি হবি না।
এস কে সিনহা যদি ভালো লোক হইতো, ন্যায় বিচার করতে জানতো, ও জীবন দিয়া দিত, কখনোই মতিউর রহমান নিজামীর বিরুদ্ধে ফাঁসির রায় লিখতো না।
ভালো লোক ন্যায় বিচার করতে জানতো, ও জীবন দিয়া দিত, রহমান নিজামীর ফাঁসির রায় লিখত না।
কথা বলে ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহের যে রায় লিখেছিল, যেই সুখরঞ্জন ভালি এখনো বেঁচে আছে, আল্লাহর কসম করে বলি, যদি আমার কথা বিশ্বাস না হয় আপনি যান তার সাথে সাক্ষাৎ করেন, ও এখনো বলছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাজাকার ছিল না, ছিল না, মুক্তিযোদ্ধা অপরাধী ছিল না, ছিল না, এখনো বলছে।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহির রায় লিখেছিল, ভালি এখনো বেঁচে আছে, কসম করে বলি, যদি আমার কথা বিশ্বাস না হয় আপনি যান তার সাথে সাক্ষাৎ করেন। ও এখনো বলছে আল্লামা দেলোয়ার ছিল না, মুক্তিযোদ্ধা অপরাধী ছিল না, ছিল না, এখনো বলছে।
কিন্তু বন্দুকের নল ঠেকিয়ে তার রায়টা ঠিকই নেওয়া হয়েছে।
নল থেকে তার রায়টা ঠিকই নেওয়া হয়েছে।
ইমাম আজম আবু হানিফা দেখছেন, আমি যদি প্রধান বিচারপতি হই কখন মনে হয় তরবারি ধরে কোন অবৈধ আদেশটা আমার মুখ দিয়ে নেয়, আল্লাহ তো ওইটা দেখবেন না যে পিছনে তরবারি, আল্লাহ দেখবেন লিখেছেন কেটা।
বিচারপতি হই কখন মনে হয় তরবারি ধরে কোন অবৈধ আদেশ আমার মুখ দিয়ে নেয়, আল্লাহ তো ওইটা দেখবেন না পিছনে তরবারি, আল্লাহ দেখবেন লিখেছেন কেটা।
আবু হানিফা অবৈধ রায় দিয়েছেন, গুনাহ হলে আবু হানিফার হবে।
রায় দিয়েছেন, গুনাহ হলে আবু কথা বলেন।
কথা বলেন। এই জন্য তিনি নেন নাই, মায়ের সামনে তাকে পেটানো হয়, অবশেষে তিলে তিলে বিষ প্রয়োগের মাধ্যমে তারে বাগদাদের কারাগারে মৃত্যুবরণ করতে হয়েছে, শহীদ হয়েছেন।
এই জন্য তিনি নেন নাই, মায়ের সামনে তাকে পেটানো হয়। অবশেষে দিলে বিষ বাগদাদের কারাগারে মৃত্যুবরণ করতে হয়েছে, শহীদ হয়েছে।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইকে এই তিলে তিলে বিষ প্রয়োগের মাধ্যমে খুনি হাসিনা শেষ করে দিয়েছে।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি বিষ প্রয়োগের মাধ্যমে খুনি হাসিনা শেষ করে দিয়েছে।
কথা বলেন ঠিক কিনা? কারণ ওরা সম্মানিত মানুষকে অপমানিত করবে, এই কথা আল্লাহ রব্বুল আলামিন বলছেন।
কারণ ওরা সম্মানিত মানুষকে অপমানিত করবে, কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন।
জালেমেরা ক্ষমতায় গেলে সম্মানিত মানুষকে অপমানিত করবেন।
জালেমরা ক্ষমতায় গেলে সম্মানিত মানুষকে অপমানিত করবে।
বাদশাহ হাজ্জাজ বিন ইউসুফের কথা বলি শোনেন, ওর জীবনে কোনো ভালো কাজ নাই একটা ছাড়া।
বাদশাহ কথা বলি শোনেন, ওর জীবনে কোনো ভালো কাজ নাই একটা ছাড়া।
আমরা যে কোরআন পড়ি, কোরআনের ভেতরে জের জবর পেশ হরকত বা ইবারত, এইটা ও দিয়েছে, লোকজনকে দিয়ে এই উপকারটা করেছে যেন আরব এবং অনারবের মানুষেরাও কোরআন সুন্দর করে পড়তে পারে, এই উপকারটা করছে, এই একটা ভালো কাজ।
আমরা যে কোরআন পড়ি, কোরআনের ভেতরে জের জবর পেশ ইবারত, এইটা ও দিয়েছে, দিয়ে এই উপকারটা করেছে আরব এবং অনারবের মানুষেরাও কোরআন সুন্দর করে পড়তে পারে, এই উপকারটা করছে, এই একটা ভালো কাজ।
তাছাড়া ওর জীবনে কোনো ভালো কাজ নাই।
তাছাড়া আর জীবনে কোনো ভালো কাজ নাই।
যুদ্ধ বিগ্রহ মানুষকে হত্যা করার শীর্ষে চেয়েছিল।
মানুষকে হত্যা করার শীর্ষে চেয়েছিল।
বড় আশ্চর্যের বিষয়, এই হাজ্জাজ বিন ইউসুফ একজন নয়, দুইজন নয়, সম্মানিত এক লক্ষ বিশ হাজার আলেমরা হত্যা করেছে।
বড় আশ্চর্যের বিষয়, এই হাজ্জাজ বিন ইউসুফ একজন নয়, দুইজন নয়, সম্মানিত এক লক্ষ বিশ হাজার আলেম হত্যা করেছে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
বেছে বেছে দেখে দেখে গুনে গুনে এক লাখ বিশ হাজার আলেমরা হত্যা করছে।
বেছে বেছে দেখে দেখে গুনে গুনে এক লাখ বিশ হাজার আলেম হত্যা করেছে।
এই খুনি হাসিনা শাপলা চত্বরে পাঁচই মে হাজার হাজার আলেমরা হত্যা করছে।
এই খুনি হাসিনা শাপলা চত্বরে পাঁচ হাজার হাজার আলেম হত্যা করছে।
ওর একটাই ধারণা যে আমি টিকে থাকবো।
একটাই ধারণা আমি টিকে থাকবো।
হাজ্জাজ বিন ইউসুফ এক লক্ষ বিশ হাজার আলেম একাধারে সম্মানিত আলেম, মানে বড় বড় আলেমদেরকে হত্যা করেছিল, যেন আলেমেরা কোরআন সুন্নাহর রাজ কায়েমের কথা বলতে না পারে, আন্দোলন করতে না পারে, যেন ওরা দাঁড়াতে না পারে, এই জন্য হত্যা করেছিল।
হাজ্জাজ বিন ইউসুফ এক লক্ষ বিশ হাজার আলেম একাধারে সম্মানিত আলেম, বড় বড় আলেমকে হত্যা করেছিল আলেমরা কোরআন সুন্নাহর বলতে না পারে, আন্দোলন করতে না পারে, দাঁড়াতে না পারে, এই জন্য হত্যা করেছিল।
এ ওই একই প্রসেসে আব্দুল হাজ্জাজ বিন ইউসুফের প্রসেসে কাজ চালিয়েছিল, কিন্তু তাকে হয়েছে।
এ ওই একই প্রসেসে আব্দুল হাজ্জাজ বিন ইউসুফের প্রসেসে কাজ চালিয়েছিল, তাকে হয়েছে।
হাজ্জাজ বিন ইউসুফ এই লোকটা এক লক্ষ বিশ হাজার আলেম যে হত্যা করেছিল, তার মধ্যে প্রসিদ্ধ তাবেঈ একজন আলেম ছিলেন, ওনার নাম হলো হযরত জুবায়ের রহমাতুল্লাহ আলাই। হাজ্জাজ বিন ইউসুফের জুলুম নির্যাতন দেখে আল্লাহরে বলেছিলেন, রব্বুল আলামিন, এমন কি কোনো রোগ নাই যেটা এই হাজ্জাজরে ধরে আর কোনো চিকিৎসক সারাতে পারে না, একদম কবরে নিয়ে যায়। কিছু না কিছুদিন পরেই এই যে এক লক্ষ বিশ হাজার আলেম হত্যা করলো, তার মধ্যে জুবায়ের রহমাতুল্লাহ আলাইও ছিলেন। হত্যা করার কিছুদিন পরে এমন একটা রোগ হাজ্জাজের ধরা পড়লো, ওইটা আর সারলো না, ওই রোগ নিয়েই কবরে চলে গেল। বলেন সুবহানাল্লাহ। মাজলুমদের দোয়া কবুল হয় কি হয় না? আল্লামা দেলাওয়ার হোসেন রহমাতুল্লাহ আলাইহি দুই হাজার ছয় সালে বলেছিলেন, এমন একটা ঝাঁকি এই দেশের বারো কোটি তাওহিদি জনতা দেবে, মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা। পড়েছে কি পড়ে নাই? বাস্তবতা আছে না নাই? নাকি বানিয়ে বলছি? পড়েছে কি পড়ে নাই? মাজলুমেরা দোয়া করলে ওই দোয়া ফিরাই না একজন, তিনি কে? আমার বন্ধুগণ, এই যে খুনি হাসিনার পতনের যতগুলো কারণ আছে, একশোটা কারণ থাকতে পারে, হাজারটা কারণ থাকতে পারে, তার মধ্যে ওয়ানলি ওয়ান প্রধান কারণ হলো আলেমদের সাথে বেয়াদবি করা। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণের পরে জালেমেরা যদি ক্ষমতায় যায়, ওরা তিন নম্বরে যেই কাজটা করবে ওইটা হলো দুর্নীতি। যেখানেই যাবেন ওখানেই দুর্নীতি। বিগত সালগুলোতে আমরা দেখেছি যেই লোকগুলা পালিয়েছে ওনাদের নামে হাজার হাজার কোটি টাকা দুর্নীতির মামলা। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, ওদেরকে আমরাই তো সমর্থন দিয়েছিলাম, ভোট দিয়েছিলাম, ওরা যে মাইরে কেটে নিয়ে গেল, ওই গুনার বার আমাদেরও আছে না নাই? যারা ভোট দিয়েছেন তারা মরিছেন, জেনে শুনে দিয়েছেন যে আল্লাহর অলি, আল্লাহর অলিরে দিয়েছেন সমর্থন, অলির টাকা মেরে নিয়ে চলে গেল। অনেকে দুর্নীতির দায়ে দেশে থাকতে পারে নাই, বিদেশে আত্মগোপন আছে না নাই? আল্লাহ তাআলা বলেছেন যারা জালিম হবে এই সম্প্রদায় ক্ষমতায় গেলে তিন নাম্বার ওরা দুর্নীতি করবে, যেদিকে তাকাবেন ওই দিকে দুর্নীতি। এদেশের স্বাধীনতার ঘোষক, স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন, অমন্ত্রী, সাড়ে সাত কোটি মানুষ সাড়ে সাত কোটি কম্বল ভিক্ষা করে আনলাম। আমার দেশের মানুষ গরিব, যুদ্ধ বিধ্বস্ত এলাকা, পাকিস্তানের লোকেরা মাইরে কেটে সাফ করে গেছে, এখন এই লোকগুলো শীতে মারা যায়, আমি বিদেশ থেকে ভিক্ষা করে আনলাম সাড়ে সাত কোটি কম্বল। মন্ত্রী আমারটা গেল কই? কই চুরি হয়ে গেছে। ওই সময়কার কম্বল চোরেরা এই বিগত পনেরো বছর আর কম্বল চোর ছিল না, এক একটা বড় বড় ব্যাংক ডাকাতি করে দেশ থেকে পালিয়েছে। কথা বলেন।
বঙ্গবন্ধু আফসোস করে বলেছিল, আমার কম্বলটা কই?
বঙ্গবন্ধু আফসোস করে বলেছিল, আমার কম্বলটা কই?
তখন আমি বেঁচে থাকলে বলতাম যে যেই লোকরা যেই লোকরা নিয়ে আপনি রাজনীতি করতেছেন সবগুলোর বাইরে ফেলা দেন, এরা কম্বল চুরি করতেছে, এর পরবর্তী দেশটাই বিক্রি করে দিবে।
তখন আমি বেঁচে থাকলে বলতাম যেই লোকরা যেই লোকরা নিয়ে আপনি রাজনীতি করতেছেন সবগুলো মেরে ফেলা দেন, এরা কম্বল করতেছে, এর পরবর্তী দেশটাই বিক্রি করে দিবে।
আমি ছিলাম না তাই বলতে পারিনি।
আমি ছিলাম না তাই বলতে সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। থাকলে বলতাম সত্যিকার কথা।
থাকলে বলতাম সত্যিকার কথা।
এরপরে যারা জালেম সম্প্রদায়, এরা যদি ক্ষমতা পায় চার নম্বরে কাজ করবে, আল্লাহর আইন একটা একটা করে তুলে দেবে, একবারে দেবে না, একটা একটা করে তুলে দেবে।
এরপরে যারা জালেম সম্প্রদায়, এরা যদি ক্ষমতা পায় চার নম্বরে কাজ করবে, আল্লাহর আইন একটা একটা করে তুলে দেবে, একবারে দেবে না, একটা একটা তুলে দেবে।
তার প্রমাণ দেখেন, স্বাধীনতার চুয়ান্নটা বছর পার হয়ে গেছে, বুকে হাত দিয়ে বলেন তো, হাত চুরি করলে হাত কেটে দেওয়ার বিধান কোরআন সুন্নাহ অনুযায়ী কেউ এ পর্যন্ত করছে?
তার প্রমাণ দেখেন, স্বাধীনতার চুয়ান্নটা বছর পার হয়ে গেছে, বুকে হাত দিয়ে বলেন তো, হাত চুরি করলে হাত কেটে দেওয়ার বিধান অনুযায়ী কেউ পর্যন্ত করছে করবে না।
করবে না। কারণ কারণ যদি চুরি করার বিধান কোরআন সুন্নাহ অনুযায়ী যদি হাত কাটার বিধান এই দেশে কায়েম থাকতো, সাধারণ চোর ছ্যাঁচোর তো দূরের কথা, অনেক এমপি মন্ত্রীর দেহে হাত থাকতো না।
কারণ কারণ যদি চুরি করার বিধান কোরআন সুন্নাহ অনুযায়ী যদি হাত কাটার বিধান এই দেশে কায়েম থাকতো, সাধারণ চোর দূরের কথা, অনেক এমপি মন্ত্রীর দেহে হাত কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? ও নিজেদের হাত থাকতো না, চোর ছ্যাঁচোর তো দূরে, নিজেদের হাত থাকতো না।
আর নিজেদের হাত তো দূরে, নিজেদের হাত থাকতো না।
কারণ রাষ্ট্রের বড় টাকাটা ওটা আগে চুরি করে এমপি, মন্ত্রী, মিনিস্টার, প্রধানমন্ত্রী, এরাই তো বড় বড় রাঘব বোয়াল।
কারণ রাষ্ট্রের আগে চুরি করে এমপি, মিনিস্টার, এরাই তো বড় বড় রাঘব বোয়াল।
বেড়া পাহারা বেগুন ক্ষেত পাহারা দেওয়ার জন্য বেড়া দিচ্ছেন, এখন ওই বেড়াই যদি বেগুন খায়,
বেড়া পাহারা, বেগুন ক্ষেত পাহারা জন্য বেড়া দিচ্ছে, বেড়াই যদি বেগুন খায়
বেগুন থাকবে?
বেগুন থাকবে?
যেই লোকগুলারে আমানত হিসেবে দেশের দায়িত্ব শাসন ভার আমরা তুলে দিলাম, প্রতিনিধিত্ব বানালাম, ওই লোকগুলার দায়িত্ব ছিল ন্যায় বিচার কায়েম করা, আমাদের অধিকার সংরক্ষণ করা।
যেই লোকগুলারে আমানত হিসেবে দেশের দায়িত্ব শাসন ভার আমরা তুলে দিলাম, প্রতিনিধিত্ব বানালাম, ওই লোকগুলার দায়িত্ব ছিল ন্যায় বিচার কায়েম করা, আমাদের অধিকার সংরক্ষণ করা।
এখন করে কি, ওরা নিজেরাই আমাদেরটা মেরে কেটে খেয়ে এক একটা ভুঁড়ি, এক একজনের ভুঁড়ি তিন চারটা তরমুজের মতো বানিয়েছে, ভুঁড়ি কমে না।
এখন করে নিজেরাই আমাদেরটা মেরে কেটে খেয়ে এক একটা ভুঁড়ি, এক একজনের ভুঁড়ি তিন চারটা বানিয়েছে, ভুঁড়ি কমে না।
এই যে একজন সেদিনকে জেলে দেখলাম, জেলে থেকে বের হয়েছে, আদালতে নিয়ে যাচ্ছে, ওরা আর ভুঁড়ি নাই, একদম শুকায় কাট কাট হয়ে গেছে, আর ভুঁড়ি নাই, জনগণের টাকা যার খেতে পারছে না।
জেলে দেখলাম, জেলে থেকে বের হয়েছে, আদালতে নিয়ে যাচ্ছে, ওরা আর ভুঁড়ি নাই, শুকায় কাট কাট হয়ে গেছে, আর ভুঁড়ি নাই, খেতে পারছে না।
আমার বন্ধুগণ, ন্যায় বিচারের দৃষ্টান্ত দিতে গিয়ে ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, শোনেন।
আমার বন্ধুগণ, ন্যায় বিচারের দৃষ্টান্ত দিতে গিয়ে ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, শোনেন।
একবার এক কুরাইশ মহিলা চুরি করেছে।
একবার এক কুরাইশ মহিলা চুরি করেছে।
সাহাবীরা বিশ্ব নবীর কাছে নিয়ে এসে বলছেন, হে নবী, এই মহিলা চুরি করেছে, আর রায় কি হবে?
সাহাবীরা বিশ্ব নবীর কাছে নিয়ে এসে বলছেন, হে নবী, এই মহিলা চুরি করেছে, রায় কি হবে?
নবী বলছেন, ওর হাত কেটে দাও।
নবী বলছেন, ওর হাত কেটে দাও।
একজন সাহাবী বলছেন, হে নবী, এ কিন্তু কুরাইশ বংশের লোক, এরা যদি হাত কেটে দেন তাহলে আমাদের বংশের চুনকালি হবে, লোকেরা খারাপ বলবে।
একজন সাহাবী বলছেন, হে নবী, কুরাইশ বংশের লোক, এরা যদি হাত কেটে দেন তাহলে আমাদের বংশের চুনকালি হবে, লোকেরা খারাপ বলবে।
নবী রাগান্বিত চেহারায় সাহাবীর দিকে তাকায়া বললেন, শোনো, আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করে, আমি বলতাম আমার মেয়ে ফাতেমার হাতটাও কেটে দাও।
নবী রাগান্বিত চেহারায় সাহাবীর দিকে তাকায়া বললেন, শোনো, আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করে, আমি বলতাম আমার মেয়ে ফাতেমার হাতটাও কেটে দাও।
অবশেষে ওই মহিলার হাত কাটা হয়ে গেছে।
অবশেষে ওই মহিলার হাত কাটা হয়ে গেছে।
বলেন সুবহানাল্লাহ। এটাকে বলে ন্যায় বিচার।
এটাকে বলে নাই।
খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার একটা ঘোড়া কিনেছিলেন।
খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়া কিনেছিলেন।
ঘোড়া কেনার পরে তিনি যেখান থেকে কিনলেন সেখান থেকে বাড়ি গেলেন।
ঘোড়া কেনার পরে তিনি যেখান থেকে কিনলেন সেখান থেকে বাড়ি গেলেন।
বাড়ি যাওয়ার পরে ঘোড়াটা অসুস্থ।
বাড়ি যাওয়ার পরে ঘোড়াটা অসুস্থ,
তিনি দেশের প্রেসিডেন্ট, অর্ধজাহানের বাদশা। এবার চিন্তা করলেন ঘোড়াটা ফেরত দেব, কারণ অসুস্থ হয়ে গেছে।
বাদশা এবার চিন্তা করলেন ঘোড়াটা ফেরত দেব, কারণ অসুস্থ হয়ে গেছে।
বাড়িতে আসার পরে ঘোড়াটা নিয়ে যেই লোকের কাছে কিনেছে তার কাছে গেল, বলছে ভাই, বাড়িতে নেওয়ার পরে ঘোড়াটা অসুস্থ হয়ে গেছে, আমি নেব না, আমার টাকা ফেরত দাও।
বাড়িতে আসার পরে ঘোড়াটা নিয়ে যেই লোকের কাছে কিনেছে তার কাছে গেল, বলছে ভাই, বাড়িতে নেওয়ার পরে ঘোড়াটা অসুস্থ হয়ে গেছে, আমি নেবো না, আমার টাকা ফেরত দাও।
বলছে না, তা তো দেব না, আমি যখন বিক্রি করেছিলাম তখন কিন্তু ঘোড়া সুস্থ ছিল।
তা তো যখন বিক্রি করেছিলাম তখন কিন্তু ঘোড়া সুস্থ ছিল।
খলিফা বলছেন না, আমরা টাকা ফেরত দাও।
খলিফা বলছেন না, আমরা টাকা ফেরত দাও।
বলছেন না, এইভাবে হবে না, চলেন আমরা কাজীর কাছে যাই।
না, এইভাবে হবে না, চলেন আমরা কাজীর কাছে যাই।
অর্ধজাহানের বাদশাকে বলছেন বিচারের জন্য কাজীর কাছে যাই, আপনারা দিয়ে হবে না।
জাহানের বাদশাকে বলছেন কাজীর কাছে যাই, আপনারা দিয়ে হবে না।
আমরা মেম্বাররা বলতে পারতাম এই কথা, থাপ্পড় দিয়ে ওখানে মেরিয়ে ফেলাইতো।
আমরা মেম্বাররা বলতে পারতাম এই কথা, থাপ্পড় ওখানে মেরে ফেলাই।
কাজীর কাছে যাওয়ার পরে কাজী শুনলেন, শোনার পরে রায় দিলেন, খলিফাতুল মুসলিমিন শোনেন, আপনি যখন ঘোড়াটা কিনেছিলেন তখন কি সুস্থ ছিল?
কাজীর কাছে যাওয়ার পরে কাজী শুনলেন, শোনার পরে রায় দিলেন, খলিফাতুল মুসলিমিন শোনেন, আপনি যখন ঘোড়াটা কিনেছিলেন তখন কি সুস্থ ছিল?
বলো হা।
বলো হা।
আপনার বাড়িতে গিয়ে অসুস্থ হয়েছে, তার মানে অসুস্থ আপনার বাড়িতে গিয়ে হয়েছে, আপনার কেনার পরে এই ঘোড়া আপনি এর ফেরত দিতে পারবেন না, আপনি জোর জবরদস্তি করতে পারবেন না, ঘোড়া অসুস্থ হয়েছে আপনার আন্ডারে, সুতরাং অসুস্থ ঘোড়া আপনার।
আপনার বাড়িতে গিয়ে অসুস্থ হয়েছে, তার মানে অসুস্থ আপনার বাড়িতে গিয়ে হয়েছে, আপনার কেনার পরে ঘোড়া আপনি এর ফেরত দিতে পারবেন না, আপনি জোর জবরদস্তি করতে পারবেন না, ঘোড়া অসুস্থ হয়েছে আপনার আন্ডারে, সুতরাং অসুস্থ ঘোড়া আপনার।
বলেন সুবহানাল্লাহ। ওইখানে কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতা দেখাইতে পারতেন, বন্দুকের নল ধরতে পারতেন, বেটা আমার খাও, আমার বড়, আমার দেশের কাজী, আমার বিরুদ্ধে রায় দাও, তিনি তা করেন নাই।
এখানে কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা ক্ষমতা দেখাইতে পারতেন, বন্দুকের নল ধরতে পারতেন, আমার খাও, আমার দেশের কাজী, আমার বিরুদ্ধে রায় দাও, তা করেন নাই।
রাহমাতুল্লাহ আলাইকে বলছেন যে আপনার যে দূরদর্শিতার বিচার, এরকম বিচার আমি আর দেখি নাই।
রাহমাতুল্লাহ আলাইহি বলছেন আপনার যে দূরদর্শিতার বিচার, এরকম বিচার আমি আর দেখি নাই।
সুবহানাল্লাহ বলেন। এই হলো ন্যায় বিচার।
এই হলো ন্যায় বিচার।
শাসকেরা যদি নিজেরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করে, তার বিরুদ্ধেও যদি কোনো রায় যায়, তখন কোনো কথা থাকে না।
শাসকেরা যদি নিজেরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করে, তার বিরুদ্ধে যদি কোনো রায় যায় কথা থাকে না।
এজন্য সম্মানিত হাজিরিন, এই চারটা বৈশিষ্ট্য যাহাদের মধ্যে পাওয়া যাবে তাহারা জালেম।
হাজিরিন, এই চারটা বৈশিষ্ট্য যাহাদের মধ্যে পাওয়া যাবে তাহারা জালেম।
আমরা এবার গুনে গুনে দেখব যে এই চারটা বৈশিষ্ট্য কাদের মধ্যে আছে, ওই লোকগুলা থেকে আমরা দূরে থাকব।
আমরা এবার ঘুরে ঘুরে দেখবো এই চারটা বৈশিষ্ট্য কাদের মধ্যে আছে, ওই লোকগুলা থেকে আমরা দূরে থাকবো।
যেই লোকগুলার ভেতরে এই চারটা বৈশিষ্ট্য পাওয়া যাবে ওর ধারে কাছেও যাব না, কারণ ওরে আমি সমর্থন দিলে ও যেখানে যাবে আমি সেখানেও যাব।
যেই লোকগুলার ভেতরে চারটা বৈশিষ্ট্য পাওয়া যাবে তার কাছেও যাবো না, কারণ ওরে আমি সমর্থন দিলে ও যেখানে যাবে আমি সেখানে যাবো।
তাহলে ওরা চারটা কাজ করবে।
তাহলে ওরা চারটা কাজ করবে।
এবার আলেমেরা, মানে জালেমের বিপরীতে যারা ক্ষমতায় যাবে, তারাও চারটা কাজ করবে।
এবার আলেমেরা, জালেমের বিপরীতে যারা ক্ষমতায় যাবে তারাও চারটা কাজ করবে।
এক নম্বরে নামাজ কায়েম করবে, দুই নম্বরে জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করবে, তিন নম্বরে সৎ কাজের আদেশ দেবে, চার নম্বরে অসৎ কাজ থেকে মানুষদেরকে দূরে রাখবে।
এক নম্বরে নামাজ কায়েম করবে, দুই নম্বরে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করবে, তিন নম্বরে সৎ কাজের আদেশ দেবে, চার নম্বরে অসৎ কাজ থেকে মানুষদেরকে দূরে রাখবে।
এখন আপনাদের আকল আছে, বিবেক আছে, বুদ্ধি আছে, এগুলো দিয়ে পর্যবেক্ষণ করে দেখবেন যে কোন চারটা কাজ আমার সমাজের, আমার পরিবারের, আমার রাষ্ট্রের জন্য দরকার।
এখন আপনাদের আকল আছে, বিবেক আছে, বুদ্ধি আছে, এগুলো দিয়ে পর্যবেক্ষণ করে দেখবেন যে কোন চারটা কাজ আমার সমাজের, আমার পরিবারের, আমার রাষ্ট্রের জন্য দরকার।
ওই চার কাজ কারা করবে, কারা করছে, কারা করে, ওই সমস্ত লোকদের দলে, ওই সমস্ত লোকদের পথে, ওই সমস্ত লোকদের সাথে, তাদের সমর্থনে আমরা থাকবো।
ওই চার কাজ কারা করবে, কারা করছে, কারা করে, ওই সমস্ত লোকদের দলে, ওই সমস্ত লোকদের পথে, ওই সমস্ত লোকদের সাথে, তাদের সমর্থনে আমরা থাকবো।
আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন।
আল্লাহ।